রায়পুর নামে ছোট্ট একটি গ্রাম ছিল।
এই গ্রামে এক চাষি বাস করত। সে ধান চাষ করত। তাদের বাড়ির পাশে একটি জঙ্গল ছিল। সেই জঙ্গলেই একটি শিয়াল বাস করত। একদিন শিয়ালটি ঘুরতে ঘুরতে চাষিটির বাড়ির সামনে পৌঁছে যায়। শিয়ালটি চাষিটির মুরগিটিকে দেখতে পায়।
আহ, কত বড় মুরগি! ওকে যদি খেতে পারি, আর আমাকে দুদিন খেতে হবে না।
শিয়ালটির আর লোভ সইছিল না। সে চটপট মুরগিটির দিকে যায়। আর লেট করলে হবে না। শিয়ালটি মুরগিটিকে কামড়ে নিয়ে ছুটে পালালো নিজের বাসার দিকে। তারপরের দিনে সকালে বেরিয়ে দেখে তাদের মুরগি নেই। তারা দুজন যুক্তি করল, আজকে আসুক মুরগি চুরি করতে, দেখছি তাদের।
তারপরের দিনে রেডি হয়েছিল ওরা। তারপর দেখে এক শিয়াল তাদের মুরগি চুরি করেছে, তাকে বেধড়ক পিটায়।
শিয়ালটি মরতে মরতে বেঁচে গেল আর জঙ্গল ছেড়ে শিয়ালটি অনেক দূরে ছুটে পালালো।